আমরা বাঙালিরা ততদিন না পর্যন্ত উন্নত হতে পারবো না যতদিন না পর্যন্ত আমরা পরনির্ভরশীলতা ছেড়ে দিয়ে আত্মনির্ভরশীল না হব। এমন নয় যে পরনির্ভরশীল আমরা বড় হয়ে হই, আমাদেরকে ছোট থেকেই পরনির্ভরশীলতা করে গড়ে তোলা হয়। এই ক্ষেত্রে সবচাইতে বড় ভূমিকা রাখে একাডেমিক শিক্ষা। আমাদের এই একাডেমিক শিক্ষাটা এমনভাবে তৈরি করা হয়েছে যেন আমরা আত্মনির্ভরশীল হতেই না পারি, আমরা যেন সবসময় পরনির্ভরশীল হয়েই চলি। আমাদেরকে এই একাডেমিক পড়াটা অবশ্যই পরিবর্তন করতে হবে। আমরা যদি এই একাডেমিক পড়া পরিবর্তন না করতে পারি তাহলে আমরা কখনোই আত্মনির্ভরশীল হতে পারবো না। আমরা সব সময়ের জন্যই পরনির্ভরশীল হয়েই থাকব। আমরা যতদিন পর্যন্ত পরনির্ভরশীল হয়ে থাকব ততদিন পর্যন্ত আমরা উন্নত হতেই পারবো না। পৃথিবীর বিভিন্ন বড় বড় দেশের দিকে যদি আপনি লক্ষ্য করেন, যেমন চীন, জাপান, জার্মানি, এইসব বড় বড় দেশের দিকে লক্ষ্য করলে আপনারা দেখতে পারবেন তাদের এই একাডেমিক পড়া আর আমাদের একাডেমিক পড়া রাত দিন তফাৎ। তাদের একাডেমিক পড়াগুলা পরনির্ভরশীল হওয়ার জন্য তৈরি করেনি, তাদের একাডেমিক পড়াগুলো এমনভাবে তৈরি করেছে যেই পড়া পড়লে তাদের দেশের মানুষ আত্মনির্ভরশীল হবে, সৃষ্টিশীল হবে, আবিষ্কার করার মতো যোগ্যতা অর্জন করবে। আর আমাদের পড়াশোনার দিকে তাকিয়ে দেখেন, প্রায় উনিশ থেকে বিশ বছর আপনি একাডেমিক পড়া শেষ করে আবার চাকরির জন্য আপনাকে দুই থেকে তিন বছর পড়তে হবে। সেই একাডেমিক পড়া, যেই একাডেমিক পড়া আপনি প্রায় উনিশ থেকে বিশ বছর পড়লেন, সেই পড়াটা আপনার চাকরির ক্ষেত্রে প্রায় ফাইভ পার্সেন্টের মতো কাজে আসবে। আবার চাকরির জন্য যেই দুই থেকে তিন বছর পড়া পড়ছেন সেটা আবার চাকরির ক্ষেত্রে এরকমই ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট কাজে আসবে। তাহলে এই পড়া দিয়ে কী হবে বলেন? যেই পড়া দিয়ে গুলামি করতে হবে, আরেকজনের চাকরি করতে হবে, সেই পড়া দিয়ে একটা জাতি কীভাবে উন্নত হবে, তার দেশকে কীভাবে উন্নত করবে? আপনি যদি চীনের দিকে লক্ষ্য করেন, চীনের ইতিহাসের দিকে লক্ষ্য করেন, তাহলে দেখতে পারবেন তারা একসময় এই একাডেমিক পড়াকে ছুঁড়ে ফেলে তারা প্রযুক্তিগতভাবে এগিয়ে যাওয়ার জন্য, তাদের দেশকে উন্নত করার জন্য প্রযুক্তির দিকে ঝুঁকেছিল, তারা প্র্যাকটিক্যালি বিষয়ের দিকে ঝুঁকেছিল, যার জন্য তারা অল্প কিছু সময়ের ভিতরে, অল্প কিছু বছরের ভিতরে তারা তাদেরকে উন্নত করতে পেরেছে। সেরকমভাবে আমাদেরকে সৃষ্টিশীল হতে হবে, আমাদেরকে উদ্যোগী হতে হবে। এমন নয় যে আমাদের মাইন্ডে এটা থাকবে আমরা পড়াশোনা শেষ করে অন্যের গুলামি করব, চাকরি করব। চাকরি মানে কি ভাই? গুলামি। দেখেন আমাদের দেশের অবস্থা দেখেন, আমাদের দেশে একটা আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও নাই, যুদ্ধের জন্য যে ড্রোন প্রয়োজন সেটাও নাই, যুদ্ধ বিমানও নাই, সব আমাদেরকে বাইরে থেকে ইনপুট করে নিয়ে আসতে হয়। আমাদের সক্ষমতা ভাই একেবারে লো পর্যায়ে চলে গেছে। আমাদের দেশের মানুষের ভিতরে যারা একটু আত্মনির্ভরশীল হয় তাদেরকে আমরা কি করি, দেশ থেকে বের করে দিই, বিতাড়িত করে দিই। আমরা আমাদের দেশের মেধাকে সম্মান দিতেই জানি না, যারা মেধাবী তাদেরকে আমরা সম্মান দেই না। এর জন্য তারা কি করে, দেশ ছেড়ে চলে যায়, অন্য দেশে পাড়ি জমায়, সেই দেশে গিয়ে তারা সার্ভিস দেয়, সেই দেশকে তারা আরও উন্নতির চরম শিখরে পৌঁছিয়ে দেয়। এটা আমাদের দুর্ভাগ্য ভাই।
আমাদেরকে আত্মনির্ভরশীল অবশ্যই হতে হবে, না হলে আমরা জীবনে উন্নত হতে পারবো না। ভাই, আমরা যদি প্রযুক্তিগতভাবে নিজেদেরকে উন্নত করতে পারি, নিজের দেশকে উন্নত করতে পারি, দেখবেন এক সময় অন্য দেশের মানুষ আমাদের সাথে তাদের প্রয়োজনে যোগাযোগ করছে, তাদের প্রয়োজনে আমাদের সাথে বাংলা শিখে তারা যোগাযোগ করছে। অবশ্যই শিখবে। আমরা তো এখন কি করি, অন্য দেশে গোলামি করার জন্য, অন্য দেশে গিয়ে চাকরি করার জন্য আমরা কি করি, অন্য দেশের ভাষা শিখে যাই। যেমন চীনের ভাষা শিখে যাই, চীনে চাকরি করার জন্য, গোলামি করার জন্য চীনের মানুষদের। জার্মানিতে যাই, জাপানে যাই, এরকম অনেক দেশে আমরা যাচ্ছি, যে ওইখানে সার্ভিস দিচ্ছি, গোলামি করছি। কারণ তারা উন্নতির চরম শিখরে পৌঁছে গিয়েছে, তারা আরও দিন দিন বেশি উন্নত করছে নিজেদেরকে। আমরা কি করছি, খালি গোলামি করে যাচ্ছি। আমরাও যদি তাদের মতো উন্নতি করি, তাহলে দেখবেন একদিন এই বাংলা ভাষা শিখে আপনার সাথে তারা যোগাযোগ করছে। এমন নয় যে আপনাকে ইংলিশ শিখতে হবে। আমাদের সমাজে তো এমন আছে, একটা ছেলে অনার্স মাস্টার্স করছে, সে যদি ইংলিশে কথা বলতেই না পারে সুন্দরভাবে, ভালোভাবে, তাহলে সে তো শিক্ষিতই না। না ভাই, ইংলিশ জানলেই যে আপনি শিক্ষিত বিষয়টা কিন্তু এমন নয়। থাক, আজকে এই বিষয়ে কথা না বলি, আজকে যেহেতু অন্য বিষয়ে কথা বলছি সেই বিষয়ে কথা বলি। তো দেখেন, যদি উন্নত করতে চান তাহলে আমাদের এই একাডেমিক পড়াকে, এই একাডেমিক পড়া সিস্টেমকে চেঞ্জ করতে হবে। আমাদেরকে আত্মনির্ভরশীল হওয়ার জন্য যে একাডেমিক পড়া প্রয়োজন, সেই একাডেমিক পড়া আমাদেরকে পড়তে হবে। যেমন উন্নত দেশগুলোতে পড়া হয়, সেরকমভাবে আমাদের এই একাডেমিক পড়াকেও পরিবর্তন করে তাদের মতো করে আমাদের এই একাডেমিক পড়াকে সাজাতে হবে। আমাদেরকে অবশ্যই দাম দিতে হবে যারা আত্মনির্ভরশীল, যারা সৃষ্টিশীল, যারা আবিষ্কার করতে জানে তাদেরকে। তাদেরকে যদি আমরা মূল্যায়ন করতে পারি তাহলে দেখবেন এক সময় এই দেশ উন্নত হয়ে গিয়েছে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আত্মনির্ভরশীল হওয়ার জন্য চেষ্টা করতে হবে সবাইকে। এর জন্য সরকারকে অবশ্যই অবশ্যই উদ্যোগ নিতে হবে। সরকার যদি উদ্যোগ না নেয় তাহলে এই দেশের মানুষ উন্নত হতে পারবে না এবং এই দেশও উন্নত হতে পারবে না। দেশ যেইভাবে গোলামি করে যাচ্ছে, দেশের মানুষ যেইভাবে গোলামি করে যাচ্ছে, সেইভাবে গোলামি সারা বছর সারা জিন্দেগি করতে হবে। আসসালামু আলাইকুম।